আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হারানো সিম আপনি কিভাবে বন্ধ করবেন? আপনার একটি সিম হারিয়ে গেছে, আপনি চাইলে আপনি নিজে নিজেই আপনার সেই হারানো সিমগুলো আপনি বন্ধ করে দিতে পারবেন। বর্তমানে কিন্তু আমরা অফিসে ফোন দিতে হয়, কাস্টমার কেয়ারে গিয়ে কিন্তু আমাদের সিমটি বন্ধ করতে হয়। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার যে কোনো সিম যদি হারিয়ে যায়, আপনি ঘরে বসে থেকে সেই সিমটি বন্ধ করে দিতে পারবেন, পরবর্তীতে আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার হারানো সিমগুলো আপনারা কীভাবে নিজে নিজে বন্ধ করে দিবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনি যদি বাংলালিংক ব্যবহার করে থাকেন তাহলে বাংলালিংক অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আর যদি আপনারা জিপি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা প্লে স্টোর থেকে জিপি মাই জিপি অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু বাংলালিংক ব্যবহার করি তো আমি বাংলালিংক দিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? বাংলালিংকে যেভাবে আপনার রবি, এয়ারটেল, গ্রামীণ সবই কিন্তু একইভাবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে বাংলালিংক অ্যাপসটা আমরা ডাউনলোড করে নিব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাংলালিংক অ্যাপসটা ডাউনলোড করা আছে। তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনারা আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। যে কোনো একটি নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, সেটা হলো আপনার এনআইডি কার্ড দিয়ে থাকতে হবে, যেই নাম্বারটা এখানে লগ ইন করবেন, ঠিক আছে? তো এখানে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। ওকে, আপনারা সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো সিম ব্লক। ওকে, আপনারা সিম ব্লকে ক্লিক করবেন। সিম ব্লকে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নাম্বারটি হারিয়েছে সেই নাম্বারটি এখানে দিবেন। ওকে, তো আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তারপর এখান থেকে আপনার যে সিমটা হারিয়েছে সেই সিমটা কোন এনআইডি কার্ড দিয়ে আপনি কিনেছিলেন সেখানে সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখানে আপনার জন্ম তারিখ দিবেন, যেই এনআইডি কার্ড দিয়ে আপনি সিম কিনেছিলেন সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটা সিলেক্ট করবেন। ওকে, তো আমি এখান থেকে একটি জন্ম সাল সিলেক্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো এখান থেকে ডেট দিয়ে দিবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে কনফার্ম অপশন উপরে ক্লিক করবেন। কনফার্ম অপশন উপরে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে একটি কোড যাবে, সেই কোডটি এখানে প্রবেশ করলে কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে যে সিমটি হারিয়ে গেছে সেই সিমটি কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আপনি সেই সিমটি যদি খুলতে চান, আপনি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে সেই সিমটি আপনি নতুন করে রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন, অথবা সেই সিমই আপনি আবার পুনরায় চালু করতে পারবেন। এভাবে চাইলে কিন্তু আপনার নিরাপদ থাকতে পারেন, আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। কারণ এখন যদি আপনার সিমটি হারিয়ে যায়, অন্য কারো হাতে যদি পড়ে, সে কিন্তু আপনার সিম দিয়ে যে কোনো একটি ক্রাইম করতে পারে। সেই ক্রাইমের কারণে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, কারণ এনআইডি কার্ড কিন্তু আপনারই, সেটাই মাথায় রাখবেন।
তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।